আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পারতেছেন ঢাকা জামদানি হাউসে কত গর্জিয়াস জামদানি চলে আসছে। ঈদ কালেকশনের মধ্যে আপনার প্রচুর জামদানি শাড়ি চলে আসছে। ইনশাল্লাহ আসবেন আমাদের শোরুমে, দেখতে পারবেন, দেখে নিতে পারবেন। এই যে আপনার দেখেন দুটা জামদানি ডিজাইনটা আপনার পাশাপাশি, একটা আসতেছে পুরোটা সিলভার জরি কাজ করা, আর একটা আসবে সম্পূর্ণ সুতার কাজ করা। দুটা কালারই আপনার আলাদা। এটা আসবে হালকা আকাশি কালারের মধ্যে, এই যে পুরোটাই অল ওভার আপনার জরি কাজ করা। এটা আঁচলে পোষণ আসবে আর পুরো লুকটাই এই ডিজাইনটা আসবে। আপনারা দেখেন সুন্দর একটি ব্লাউজ পিস আপনারা সাথে আপনার ব্লাউজ পিসটা সুন্দর ম্যাচিং করে ব্লাউজ পিসটা আপনার দেওয়া আছে, সুন্দর ব্লাউজ পিসটা আপনি ম্যাচিং করে পেয়ে যাবেন। যে কালারগুলো আপনি দেখতেই পারতেছেন খুবই চমৎকার। এটা আসতেছে আপনার সম্পূর্ণ সুতা কাজ করা, হালকা লাইট কালারের মধ্যে। এটা আসবে আপনার আঁচলের পোর্শনটা সম্পূর্ণ সুতার কাজ। সুন্দর একটি ব্লাউজ পিস আপনারা সাথে পেয়ে যাবেন। এই যে শাড়ির লুকটা আসবে এই যে ডিজাইনটা হালকা ক্রিম কালারের মধ্যে সুন্দর একটা গোলাপি কালার কাজ করা আছে। খুবই চমৎকার দুটো গর্জিয়াস জামদানি ঢাকা জামদানি হাউসে ইনশাল্লাহ আসবেন, দেখে নেবেন। ওকে সো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।